আপনার ফোনে অনলাইন থেকেই আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি পুরো প্রসেস দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনি এক মিনিটেই আপনার ফোনে অনলাইন থেকে আধার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। অনেক সময় যখন আপনার আধার কার্ড ডাউনলোড করার প্রয়োজন হয় তখন কিন্তু এই ওয়েবসাইটটা আপনার জন্য একটা বেস্ট চয়েস হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি পুরো প্রসেস স্টেপ বাই স্টেপ দেখাবো। অনলাইন থেকে আপনার ফোনে আধার কার্ড ডাউনলোড করবেন। আমি একটা ওয়েবসাইট বলবো, এটা কিন্তু আধার কার্ডের নিজস্ব একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি আপনার আধার কার্ড ডাউনলোড করতে পারবেন।
তার আগে ভিডিওতে একটি লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন।
আপনার ফোনের ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। আপনি চাইলে গুগল থেকেও করতে পারবেন, কিন্তু গুগল থেকে করলে কি হবে, ওখান থেকে কিন্তু ডিরেক্ট ক্রোম অ্যাপ্লিকেশনে শিফট হয়ে যাবে। তো সেই জন্য ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। এখানে সার্চ অপশানে ক্লিক করবেন, করার পরে এখানে সার্চ করবেন মাই আধার লিখে সার্চ করবেন। সবার উপরে ওয়েবসাইটটা চলে আসবে, এটা আধার কার্ডের নিজস্ব ওয়েবসাইট, ঠিক আছে। মাই আধার এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই রকম ইন্টারফেস যখন চলে আসবে তখন একটু নিচেই আসবেন, ঠিক আছে। এখানে নিচে আসার পরে এখানে দেখবেন গেট আধার এই অপশানটি। তারপরে এখানে দেখতে পাবেন ডাউনলোড আধার। এখানে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন ডাউনলোড আধার এই অপশানটিতে ক্লিক করবেন। তারপরে কিন্তু এখানে অনেকগুলো উপায়ে আপনি আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। সবার উপরে আধার নাম্বার, মানে আপনার যদি আধার নম্বর মনে থাকে তাহলে সেই আধার নম্বরটা দিয়ে কিন্তু আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তারপরে এখানে নিচেই এনরোলমেন্ট আইডি নাম্বার, এটা দিয়ে ডাউনলোড করতে পারবেন। তারপরে ভার্চুয়াল আইডি নাম্বার দিয়েও আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তারপর এসআইডি নাম্বার দিয়েও আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন আমার আধার নম্বরটা মনে আছে, তো সেই জন্য আমি আধার নম্বর দিয়ে আধার কার্ড ডাউনলোড করব। তারপর এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন, মানে আপনার আধার কার্ডে যেই নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে পুরো দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখানে নিচেই যে ক্যাপচারটি আপনি দেখছেন এই ক্যাপচারটা নিচেই বসিয়ে দেবেন। যদি এটা আপনি বুঝতে না পারেন তাহলে এখানে পাশে রিফ্রেশের চিহ্ন আছে, ওখানে ক্লিক করে এটা রিফ্রেশ করবেন, তাহলে কিন্তু এটা নতুন আর একটা কোড চলে আসবে। ওটা বুঝতে পারলে ওটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করার পরে আপনার যে নাম্বার দিয়ে আপনি আপনার আধার কার্ডটা বানিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। সেই ফোন থেকে সেই ওটিপিটা নিয়ে এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে দেখবেন ভেরিফাই অ্যান্ড ডাউনলোড এই অপশানটিতে ক্লিক করবেন। আপনার আধার কার্ডটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তারপরে এখানে দেখবেন কংগ্রাচুলেশনস লেখাটা চলে আসবে। এখানে উপরে কিন্তু আমার আধার কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। তারপরে উপরে দেখবেন থ্রি লাইন, এই যে অপশানটি, এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে ডাউনলোড অপশানটিতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন আমার আধার কার্ডটা কিন্তু এখানে ফাইল হয়ে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমি ক্লিক করব। তারপরে এখানে আপনার মোবাইল ফোনের যে পিডিএফ অ্যাপ্লিকেশনটা আছে ওখানে ক্লিক করবেন। যদি ফাইল অ্যাপ্লিকেশন আসে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন পাসওয়ার্ড চাচ্ছে। এখানে আপনারা অনেকেই কনফিউশন হয় যে আমি ডাউনলোড করার সময় কোনো পাসওয়ার্ড দিইনি, তাহলে এখানে কোন পাসওয়ার্ড চাইছে। এখানে আপনার যে নাম, সেই নামের প্রথম চারটে লেটার আর আপনার জন্মসাল, সেটাই কিন্তু আপনার পাসওয়ার্ড।
যেমনভাবে আমি এখানে দিয়ে দিলাম আমার নাম আর আমার জন্মসালটা। যেমন আমার নাম Shubhajit, S U V O J I T. এখানে মোট সাতটা ক্যারেক্টার আছে, ঠিক আছে। এখান থেকে আমার নামের প্রথম চারটে লেটার আর আমার জন্মসালটা এখানে দিয়ে দেবো, ঠিক আছে। আপনার নাম যদি খুব বড় হয় তাহলেও আপনার প্রথম যে চারটে লেটার আছে ওখান থেকে প্রথম চারটে লেটার নিয়ে আপনার জন্মসালটা দিলে ওটাই কিন্তু আপনার পাসওয়ার্ড, ঠিক আছে। আর আপনার নামটা কিন্তু পুরোটাই ক্যাপিটাল লেটারের দিবেন, মানে বড় হাতের দেবেন। তারপরে এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে আমার আধার কার্ডটা কিন্তু সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার আধার কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে চলে আসলো। আর ওখানে আরেকটা অপশান আছে, ওই অপশানটি যদি আপনি অন করে দেন এখানে কিন্তু আপনার যে আধার কার্ডের যে প্রাইভেসিগুলো সেগুলো কিন্তু কেউ দেখতে পাবে না। যেমন এখানে দেখতে পাচ্ছেন এক্স এক্স এইগুলো লেখা আছে, এর মানে হচ্ছে যে আমার যে নাম্বারটা লাস্টের চারটে নাম্বার কিন্তু দেখাবে। এই পর্যন্ত এসে যদি আপনার আধার কার্ডটা আপনি ডাউনলোড করে নেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি Aadhar Card Download করে ফেলেছেন। আর ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই রকম নিয়মিত ইউটিউবের টিপস তারপর আর্নিং ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।